সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমরা যে বাজার থেকে যে পালং শাক কিনে আনি খাওয়ার জন্য, সেটার থেকেও আমরা ইচ্ছা করলে এই চারা করতে পারবো। তো সেই বিষয়ে আগে আপনাদেরকে বলে নেই, আমরা যে অংশগুলো নেব, আমি কোন অংশগুলো নিলে আমরা এই বাজারে কেনা পালং শাক থেকে গাছ হবে, আমি আগে আপনাদেরকে সেটা একটু দেখাইতেছি, আপনারা একটু দেখেন, আমি তারপর আপনাদেরকে বুঝিয়ে বলতেছি। আগে আমি বেছে নিই একটু, বেছে নিয়ে তারপর আপনাদেরকে এই দেখানোর চেষ্টা করতেছি। কারণ আমরা এটার থেকে যদি আমরা পালং শাক তেমন খেতে নাও পারি, কিন্তু আমাদের আরেকটা উপকার হবে, সেটা হলো আমরা এখান থেকে পালং শাকের বিচি কালেকশন করতে পারবো। তো আমরা সর্বপ্রথম যে এই মাথাগুলা বেছে নেব, যেমন এই যে একটা দেখেন একটা কচি পাতা আছে, এই যে কচি পাতা আছে, এটা এই ধরনের আমরা নেব। যেমন এটার মাঝখানে ওই যে কচি পাতা আছে, এই যে মানে এই পাতাটা বের হতে পারবে। আর এই সবগুলা ঠিক একই অবস্থা, তাই এইভাবে আমরা বেছে নেব। যেমন এটার কচি পাতা আমরা এই ভিতরে আছে, এরকম কচি পাতা যেটার গায়ে দেখা যাচ্ছে, ভিতরে আছে, আশেপাশে আছে, আমরা সেইটাই নেব। আমরা এই কচি পাতাগুলোর থেকে নতুন নতুন পাতা তাড়াতাড়ি বের হতে সাহায্য করবে। আমরা এখন এভাবে বেছে বেছে রোপণ করে দেব। তার আগে একটা কথা আপনাদেরকে বলে দেওয়া ভালো, সেটা হলো যে ভাই, আমরা যে এই বাজার থেকে কেনা পালং শাকের এই বীজ থেকে চারা করবো, এটা কিন্তু যেই কোনো সময় হবে না। সিজনটা আপনার October, November, December, January, February, এই কয়েক মাসের ভিতরে হতে হবে। ফুল গরমে কিন্তু হয় না, ফুল গরমে আপনার গাছগুলা পচে যায়। কারণ আমি দেখছি ভাই, পরীক্ষা করে দেখছি। তো আমরা এখন এই গাছগুলা রোপণ করতেছি, আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন। দর্শক দেখেন, আমরা এখানে এই 3টা, 6টা, 7টা রোপণ করছি। আমি ইচ্ছা করলে আরও রোপণ করতে পারি, কিন্তু করব না। আমি বেছে বেছে কয়েকটা গোড়া খালি রোপণ করলাম। আর এই সিজনে আমরা যে বাজার থেকে যে পালং শাক কিনে আনবো, সেটার থেকে গাছ ইনশাল্লাহ হবে। আপনারা এই গোড়াগুলা রাখতে পারেন। হয়তো ভাবতে পারেন যে আমাদের এই 5টা 6টা পালং শাক লাগিয়ে কি হবে। সেটা হলো যে এইগুলির থেকে যদি আপনার শাক নাও খান, কিন্তু আপনাদের বিচি কালেকশন করতে পারেন। পালং শাকের বিচির জন্য আমরা এই গাছগুলো আমরা রোপণ করতে পারি। তো আমরা এখন এইভাবে পানি দিয়ে দেব, পানি দিয়ে দেব। দেখেন আমরা ইনশাল্লাহ হয়ে যাবে। তা আমি যদি আপনাদেরকে দেখাই, আমি আগে একটা রোপণ করে রাখছি একটা জায়গায়, আমি আপনাদেরকে দেখাইতেছি। দর্শক দেখেন, আমি এখানে এই যে পলিব্যাগের ভিতরে আমি এইখানে 4টা গোড়া রোপণ করছিলাম আজ থেকে ঠিক 15 দিন আগে। আলহামদুলিল্লাহ হয়ে গেছে দেখেন। তো গরমও আমি কিন্তু রোপণ করছি, হয় নাই, কিন্তু এই October, November, December, January, February এই কয়েক মাস হবে। শীত গেলে এগুলি কিন্তু পচে যাবে। শীত গেলে গা এগুলি বিশেষ পরিচর্যা পালং শাক বা এই ধরনের কিছু হয়, যারা কৃষক ওনাদের হাতে হয়, কিন্তু আমাদের হাতে হবে না। তো আমাদের এই কইরা দেখাইলাম, আমরা খালি দেখলাম যে হয় কি না, ইনশাল্লাহ হয়। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজায় দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় যায়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। যেই গাছটা একটু বেশি কাটা হয়েছে, এরকম বেশি কাটা হয়েছে, সেটার থেকে এই যে দেখেন ছোট ছোট পাতা বের হইতাছে। আর এই যে দুই একটা পাতা অলরেডি যেটা ছোট পাতা ছিল সেটা কিন্তু আলহামদুলিল্লাহ এই যে বড় পাতা হইয়া বের হইতাছে। তো আমি এখন এটার বিশেষ পরিচর্যা হিসাবে আমি খালি সাইডগুলো কেটে দেব, দিয়ে এটার ভিতরে শুধু আমরা তরল সবজি পচার যে সারগুলো আছে, তরল জৈব সার, সেটা আমরা অন্তত প্রতি সপ্তাহে একদিন করে দেব, আর অন্য কোনো সারের প্রয়োজন নেই। আলহামদুলিল্লাহ আমাদের গাছ হয়ে গেছে, এখানে বিচিও হবে। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় দেয়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।